নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি we mixed with Sunita চ্যানেলে। তো রেসিপিটা হচ্ছে আজকে থোর বাটা করব। তো থোর বাটা কীভাবে করব আর কি কি লাগবে সেগুলো আমার ভিডিওর সঙ্গে থাকুন, আর কিভাবে করছি সেটা দেখুন, আর কি কি লাগছে সেটা আপনাদেরকে বলে দিই আগে। এ দেখুন, আমার এখানে থোর নিয়েছি, আর নিয়েছি হলুদ গুঁড়ো, নুন, আর বাদাম আছে, এটা হচ্ছে আমন্ড বাদাম, আর মানে কালো সর্ষে, সাদা সর্ষে, চিনি, কাঁচা লঙ্কা, আর আছে নারকোল কোড়া আর সর্ষের তেল। তো চলুন বন্ধুরা, আমি এবার কি কি করছি, কিভাবে করছি সেটা দেখতে থাকুন আমার সাথে। তো আমি এই তিন খাদি থোর নিয়েছি। তো এই থোরটা আমি আগে থাকতে এর ওপরে যে একটা খোলা থাকে সেটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি এবার গোল গোল করে কেটে নেবো। তো দেখুন আমি কিভাবে কাটছি। তো প্রথমে আমি এই যে খোলাগুলো ছাড়িয়ে নেবো আস্তে আস্তে, একদম কচি থোর এটা, আপনারা নাও ছাড়াতে পারেন, তো আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। আমি সব খোলা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটা গোল গোল করে কেটে নেব। তো গোল গোল করে কেটে নিচ্ছি। এর ভেতরে একটা সুতো থাকে, এই সুতোটা ছাড়িয়ে নিতে হবে এইভাবে। দেখুন এই যে সুতোগুলো আছে, এই সুতোগুলো ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন এইভাবে হাতের সাহায্যে গুটিয়ে নিতে হবে। তো আমি বাকি থোরটা এইভাবে কেটে নিই, নিয়ে আপনাদের সামনে আবার আসছি। তো বন্ধুরা, আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াতে আগে থেকেই জল দিয়ে বসিয়ে দিয়েছি। গোল গোল করে থোরগুলো কেটে রেখেছি, দেখুন এগুলো আমি জলে ভিজুর দিয়ে দিয়েছি। তো এটাকে একটু ভালো করে ধুয়ে নেবো। এবার এই যে থোরগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি জলে দিয়ে দিচ্ছি। তো সব থোর কটাকেই জলে দিয়ে দেবো। তো আমি এই থোর যে সেদ্ধ বসেছি তার সাথে আমি হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি নুন। আমি একটু এবার নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এবার চাপা দিয়ে দিলাম। এবার এটা সেদ্ধ হতে দেবো। তো যতক্ষণ সেদ্ধ হচ্ছে সেই ফাঁকে আমি এবার আমার মশলাগুলো করে নিই। তো আমি একটা মিক্সি জারের বাটি নিয়েছি। এবার এতে আমি দেখতে পাচ্ছেন কালো সর্ষে দিচ্ছি। তো এবার আমি সাদা সর্ষে দিয়ে দিলাম। কালো সর্ষে যদি এক চামচ দেন তো সাদা সর্ষে দু চামচ দেবেন, মানে যতটা কালো সর্ষে তার ডবল সাদা সর্ষে। তার সাথে আমি দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা।
আর এই দেখুন আমন্ড বাদাম ছাড়িয়ে, আগে জলে ভিজিয়ে দিয়েছিলাম, তারপর ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি এবার আমন্ড বাদামগুলো এতে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে আমন্ড বাদামের জায়গায় চিনে বাদামও দিতে পারেন। তো আমি আমন্ড বাদাম দিচ্ছি, সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার এটা পিষে নেব। বন্ধুরা, আমার সর্ষে দুরকম সর্ষে, কাঁচা লঙ্কা, বাদাম পিষে নিয়ে চলে এসেছি। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো এবার আমি থোর যে সেদ্ধ বসেছিলাম সেই ঢাকনটা খুলে নিচ্ছি। তো দেখুন, এই দেখুন আমার থোর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নাবিয়ে নেব।
নিচে কিছু দেবে তো?
তো দেখুন থোরটা আমি সেদ্ধ করে ছেঁকে নিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছি, নিয়ে একটু ভেঙে নিয়েছি। তো এবার আমি মিক্স এবার আমি মিক্সার জারে দিয়ে দিচ্ছি। এটা মানে পিষে নেবো মিহি করে। তো আমি সবটা একসাথে দিচ্ছি না, হাফ হাফ দিচ্ছি। তো এবার এটা পিষে নিয়ে আসছি।
সেদ্ধ করা থোরটা মিক্সার জারে দিয়ে মিহি করে পেস্ট করে নিতে হবে। তো আমি একদম মিহি করে পেস্ট করে নিয়েছি মিক্সার জারে। তো একটা বাটিতে এবার ঢেলে নিচ্ছি।
গরম হতে দিলাম। তো এবার আমি কড়ায় সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আগে ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর কালো জিরের কথা বলতে ভুলে গিয়েছিলাম, তো সেটা এখন ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে। তো শুকনো লঙ্কা দুটো আমি ভেঙে দিচ্ছি আর কালো জিরেটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমার ফোড়ন ভাজা হয়ে গেছে শুকনো লঙ্কার কালো জিরে, আর এই দেখতে পাচ্ছেন থোর বাটাটা আমি এর উপর দিয়ে দিচ্ছি। আমি এটা ভালোভাবে একটু নেড়ে নেবো, মানে একটু ভাজা ভাজা করে নেবো। তো সেই ফাঁকে এটা যতক্ষণ ভাজা ভাজা আছে আমি সেই ফাঁকে নারকোল পিষে নেবো। তো আমি মিক্সার জারে নারকোলটা কুড়ে রেখেছিলাম, সেই নারকোল কোড়াটা মিক্সার জারে দিয়ে দিচ্ছি। এতে সামান্য জল দেবো, দিয়ে এটা পিষে নিয়ে আসবো। তো বন্ধুরা দেখুন, এটা একটু একটু ভাই মানে রস টেনে নিয়েছে। তাতে আমি এই যে পেস্টটা করে রেখেছিলাম সর্ষে, বাদাম, কাঁচা লঙ্কা, দু রকম সর্ষে দিয়ে ঢেলে দিলাম। দিয়ে এবার এটা নাড়াচাড়া করে নেব। তো দেখুন এটাকে আরেকটু মানে নাড়তে হবে, রসটা একটু টেনে টেনে নেবে। তো আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, কেন কি আগে থোর সেদ্ধ হয়েছিল সেইতে নুন দেওয়া আছে বলে এটাতে বুঝে নুন দিলাম। এবার এটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি। কড়া মিষ্টি মিষ্টি খেতে চাইলেও মিষ্টি মিষ্টি দিতে পারেন, আর মিষ্টি যদি না খেতে চান কিন্তু সামান্য অন্তত চিনিটা দেবেন, তাহলে টেস্টটা ধরে রাখার জন্য। তো এবার আমি সব মিশিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে কষে নিচ্ছি। তো এই দেখুন একটু টেনে টেনে এসেছে না থোর বাটা। তো এই যে আমি নারকোলটা পিসতে দিয়েছিলাম, নারকোলটা পিষে নিয়ে চলে এসেছি। এবার আমি এর ওপর দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে এর সাথে মিশিয়ে নেবো, নিয়ে একটু কষবো। এর ওপরও আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, আর দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটা ভালোভাবে কষবো, মানে যতক্ষণ না এটা গা ছেড়ে যাচ্ছে। তো বন্ধুরা এই দেখুন পুরো গা ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে থোর বাটা। তো আমার রেসিপিটা রেডি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন বন্ধু হচ্ছেন তারা আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে অল বটনটি টিপে দেবেন, আমি যাতে নতুন নতুন যত ভিডিও ছাড়বো আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। আর যারা পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা, তাদের কাছে অনুরোধ রেসিপিটা দেখে যদি ভালো লাগে সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন আর লাইক করে দেবেন, যাতে আমার আরও উৎসাহ বাড়ে আরও নতুন রেসিপি করার জন্য। এখন এটা নামিয়ে নিচ্ছি।